এবার সাংবাদিক ভিডিও করায় তাকে উচিত শিক্ষা দিয়েছেন পাইলট তৌকির ইসলাম সাগরের স্ত্রী নিঝুম। ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। শোকস্তব্ধ পাইলট তৌকির ইসলাম সাগরের পুরো পরিবার। শুধু তার পরিবারই নয়, পুরো দেশের মানুষও ব্যথিত এমন নির্মম দুর্ঘটনায়। পাইলট তৌকির ইসলাম সাগরের জানাজা শেষে তাকে নিয়ে যাওয়া হয় রাজশাহীতে। স্বামীকে শেষবার দেখার জন্য ছটফট করতে থাকেন স্ত্রী নিঝুম। শোকে কাতর নিঝুম হাঁটতেও পারছিলেন না ঠিকমতো, হাঁটার শক্তিও যেন ফুরিয়ে যাচ্ছিল। এমন কষ্টের মুহূর্তে এক লোক সামনে দাঁড়িয়ে নিঝুমের ভিডিও করতে শুরু করে দেয়। দেখেই সাথে সাথে রেগে যায় নিঝুম, হাত থেকে টান দিয়ে ফেলে দেয় তার মোবাইল। একজন সদ্য বিবাহিত মেয়ে, মাত্র 6 মাস আগে তার বিয়ে হয়েছে। দুর্ঘটনায় স্বামীকে সে হারিয়ে ফেলল। সে শোকে পাথর, শোকস্তব্ধ, বাকরুদ্ধ। এমন পরিস্থিতিতে তার মনের মধ্যে কি বয়ে যাচ্ছে? এমন সময়ও কেউ কিভাবে সেই কষ্টের দৃশ্য ভিডিও ধারণ করতে পারে? সেই সাংবাদিকের ফোন ফেলে দিয়ে উচিত জবাব দিয়েছেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। বর্তমানে ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর আর সাংবাদিকদের উৎপাত বেড়েই যাচ্ছে। কোনো ঘটনা ঘটলেই তারা চলে যায় ভিডিও ধারণ করতে। বিমান দুর্ঘটনায় অসংখ্য শিক্ষার্থী পুড়ে যাওয়া শরীর নিয়ে আগুনের ভেতর থেকে বের হয়ে হেঁটে যাচ্ছে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভিডিও করছে। কেউ এসে ধরছে না বাচ্চাগুলোকে। মানবতা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কেউ সাহায্য করলো না বাচ্চাগুলোকে। নিঝুমের এই প্রতিবাদ দেখে সবাই তাকে বাহবা দিচ্ছে।